2050 সালে কি ভারত আর বাংলাদেশের অনেক জায়গা জলের তলায় চলে যেতে পারে? কি বলছেন বিজ্ঞানীরা? এটা শুধু ভারত বা বাংলাদেশেই নয়, আমেরিকার বহু জায়গা ও বিশ্বের আরও অনেক জায়গাও একই বিপদের সামনে। তবে আজ আমরা ভারত আর বাংলাদেশকে নিয়েই আলোচনা করব। শুরু করার আগে বলে রাখি, এই ভিডিও কাউকে ভয় দেখানোর জন্য নয়, এটা মানুষকে সচেতন করার জন্য আর প্রয়োজনে আওয়াজ ওঠানোর জন্য। হিন্দিতে একটা কথা আছে জানেন, জান হ্যায় তো জাহান হ্যায়, অর্থাৎ জীবন থাকলে দুনিয়া আছে। এই কথাটা কিন্তু একেবারেই খাঁটি সত্য। ফিরে আসি টপিকসে। বিজ্ঞানীরা বলেছেন গ্লোবাল ওয়ার্মিং অর্থাৎ তাপমাত্রা বৃদ্ধি ও নানা কারণে দ্রুত গ্লেসিয়ার বা বরফ গলছে, তাই সমুদ্রের জলস্তর ক্রমেই বাড়ছে আর উপকূলবর্তী শহরগুলো ভয়ঙ্কর বিপদের দিকে এগোচ্ছে। এটা ঠিক যে ক্ষমতাবান বা প্রভাবশালী লোকেদের কোনো অসুবিধা হবে না, তারা ঠিক সুবিধাজনক জায়গাতেই থাকবেন, বিপদে পড়বেন সাধারণ মানুষেরা। প্রথমে জানিয়ে রাখি যে এই ভবিষ্যৎবাণীগুলো ক্লাইমেট সেন্ট্রাল এবং Intergovernmental Panel on Climatic Change IPCC-র মতো সংস্থাগুলোর প্রতিবেদনের ওপর ভিত্তি করে তৈরি করা হয়েছে। এই প্রতিবেদনগুলোতে জোর দেওয়া হয়েছে যে জলবায়ুপরিবর্তন মোকাবিলায় কি কি কঠোর পদক্ষেপ নেওয়া হলে এই আশঙ্কাগুলোকে আটকানো যেতে পারে এবং শহর, শহরতলি এবং গ্রামাঞ্চলগুলোকে জলের নিচে তলিয়ে যাওয়া থেকে রক্ষা করতে পারে। আজকের ভিডিওতে আমরা জানব ভারত ও বাংলাদেশের কোন কোন জায়গায় আসতে পারে ক্রমাগত বন্যা বা জলের তলায় চলে যেতে পারে, কোন বন হারিয়ে যেতে পারে আর কোটি কোটি মানুষের জীবনে কি ভয়াবহ পরিবর্তন আসতে চলেছে। প্রথমে জানা যাক যে কেন সমুদ্রের জলস্তর বাড়ছে। মানুষের নানা কাজের জন্য পৃথিবী ক্রমেই গরম হচ্ছে। হিমালয়ের বরফ থেকে শুরু করে মেরু অঞ্চলের গ্লেসিয়ার পর্যন্ত গলতে শুরু করেছে। এই গলে যাওয়া বরফ সমুদ্রে গিয়ে মেশে, তাই সমুদ্রের জলস্তর বাড়ছে। তার সঙ্গে আছে ঘন ঘন ঘূর্ণিঝড়, অস্বাভাবিক বৃষ্টি আর শহরের খারাপ নিকাশি ব্যবস্থা। সব মিলিয়ে জলস্তর বাড়ছে আর বন্যা হচ্ছে আরও ভয়ানক। এছাড়াও বহু জায়গার সমুদ্রের বা নদীর জলের স্তর থেকে উচ্চতা খুবই কম, তাই জলস্তর বাড়লে সেখানে জল ঢুকে পড়বে। এবার জানা যাক ভারতের ঝুঁকিপূর্ণ শহরগুলো। 2050 সালের মধ্যে ভারতের উপকূলের অনেক বড় বড় শহর এবং গ্রামাঞ্চলে ঘন ঘন বন্যা হতে পারে বা জলের তলায় চলে যেতে পারে। প্রথমে মুম্বাই। মুম্বাইয়ের কোলাবা, বান্দ্রা আর ওয়েস্টার্ন এক্সপ্রেস হাইওয়ের আশেপাশে ঘন ঘন বন্যা হতে পারে, এমনকি ভেসেও যেতে পারে।
কলকাতা। কলকাতার গঙ্গার ধারে হাওড়া, বরানগর ও বেলঘরিয়ার মতো নিম্নভূমি এলাকা ভেসে যেতে পারে। চেন্নাই, উত্তর দিকের এন্নোরে আর মিনজুরের মতো এলাকা জলে ঢেকে যাওয়ার আশঙ্কা করা হচ্ছে। অন্যান্য শহর সুরাট, বিশাখাপত্তনম, কোচি আর ম্যাঙ্গালোরও বারবার বন্যা বা জলের তলায় চলে যাওয়ার ঝুঁকিতে। এগুলো কেবল সমুদ্রের জলস্তর বৃদ্ধির কারণে নয়, বর্ষায় প্রবল বৃষ্টি আর ঝড় মিলেই শহরগুলোকে আরও অসহায় করে তুলবে। এবার আসা যাক বাংলাদেশের ব্যাপারে। প্রথম সুন্দরবন, বিশ্বের সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন। সমুদ্রের জল বাড়ার ফলে 2050 সালের মধ্যে এর প্রায় 12% উপকূল হারিয়ে যেতে পারে। এর মানে হলো মানুষ, বাঘ আর অসংখ্য প্রাণীর বেঁচে থাকা এখন হুমকির মুখে। এরপর ঢাকা। এই রাজধানী শহর শুধু সমুদ্রপৃষ্ঠ বৃদ্ধিতেই নয়, বরং ভারী বর্ষণ, ড্রেনেজ জট আর ঘূর্ণিঝড়ের কারণে অনেক জায়গা জলমগ্ন হতে পারে। কোটি কোটি মানুষ বাধ্য হতে পারে নিরাপদ জায়গায় সরে যেতে। এবার জানা যাক এই আশঙ্কার মূল কারণগুলো কি। প্রথম, উষ্ণায়ন বা তাপমাত্রা বাড়ার ফলে পাহাড়ের বরফ ও মেরু অঞ্চলের গ্লেসিয়ার গলে সমুদ্রের জল বাড়ছে। দ্বিতীয়, অতিবৃষ্টি হলে জল বেরোনোর জায়গা নেই, তাই শহর, শহরতলি ও গ্রামাঞ্চল ভেসে যাচ্ছে। এছাড়াও দ্রুত নগরায়ন আর অপরিকল্পিত ড্রেনেজ সিস্টেম আরও বিপদ বাড়াচ্ছে। ঘূর্ণিঝড় ও সমুদ্রের ঢেউ আগের তুলনায় অনেক বেশি শক্তিশালী হয়েছে। তাহলে বাঁচতে গেলে কি করা যেতে পারে? উপকূলে বাঁধ আর সুরক্ষা দেওয়াল তৈরি করতে হবে। সুন্দরবনের মতো ম্যানগ্রোভ বন রক্ষা ও বাড়াতে হবে। শহরে নতুন ড্রেনেজ ব্যবস্থা গড়ে তুলতে হবে। আর সবচেয়ে বেশি জরুরি, কার্বন নিঃসরণ কমানো, না হলে গ্লোবাল ওয়ার্মিং আটকানো যাবে না। এটা সরকারের দায়িত্ব, কিন্তু সাধারণ মানুষকেও সহযোগিতা করতে হবে। শেষ করার আগে বলি, কারো কারো মনে হতে পারে 2050 অনেক দূরের কথা, কিন্তু এটা আর মাত্র 25 বছর। তাই আজ যদি আমরা সচেতন না হই, নিজেদের এবং আগামী প্রজন্মকে ভয়ঙ্কর মূল্য দিতে হবে। মুম্বাই, কলকাতা, চেন্নাই, ঢাকা এসব শহর ডুবে গেলে শুধু মানচিত্রই বদলাবে না, কোটি কোটি মানুষের জীবনও ওলট পালট হয়ে যাবে। তাই আজ থেকেই সচেতন হতে হবে, কারণ পৃথিবীটা আমাদের সবার। আজ এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব, লাইক ও অন্যদের সঙ্গে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।